হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? জানি প্রত্যেকে ভালো আছো, তো আমিও ভালো আছি। দেখো এইখানে কিন্তু ফেসবুক মিলন মেলা হচ্ছে। তো এটা হচ্ছে বনগাঁতে। বনগাঁ থেকে আমি আমন্ত্রণ পেয়েছিলাম, তো তার জন্যই চলে এলাম বনগাঁ বনবিহারী শালবাগান। এখানে কিন্তু ফেসবুক ক্রিয়েটার মিট আপ হচ্ছে, দেখতে পাচ্ছ স্টেজে কত নামি দামি দাদারা দিদিরা বসে আছে। তো স্টেজে কিন্তু আমিও বসেছিলাম, তো আমার ব্যানারে কিন্তু ফটো ছিল। বিশ্বাস করো বন্ধুরা, এই দিয়ে 3-4 বার গেছি তোমার ফেসবুক মিটাবে, যে এতটাই কিন্তু মজা হয়েছে, আনন্দ হয়েছে। মানে এখানে আসলে বা না আসলে বুঝতে পারতাম না যে তোমরা কত দূর থেকে কত দূরান্ত থেকে ভিডিও দেখো আমাকে, আমার ভিডিও দেখো তোমরা। খুব খুব ভালো লাগে যখন তোমরা এতটা ভালোবাসা দাও বা এসে যখন বলো দিদিভাই আমি তোমার ভিডিও দেখি, তোমাকে চিনি জানি, তখন না বিশ্বাস করো মনটা না অনেক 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 আনন্দে ভরে ওঠে। যখন তোমরা কাছে এসে বলো দিদিভাই কেমন আছো, ভালো আছো, তোমার ভিডিও আমি দেখি, বিশ্বাস করো বন্ধুরা অনেকটা ভালো লাগে। তো স্টেজে কিন্তু আমাকে নাম ডেকে সম্বোধনা দেওয়া হলো। এখানে কী বলবো, মানে আমি প্রাউড ফিল করছি, বিশ্বাস করো আমি গর্বিত যে তোমাদের জন্য একটা ছোট্ট ঘরের সাধারণ বউ আজকে কিন্তু আমি ভিডিও করে যেটুকুনি হয়েছে সবটা কিন্তু তোমাদের জন্যই কিন্তু হয়েছে, সবটা তোমাদের জন্যই কিন্তু হয়েছি। এটা সব থেকে আমার বড় পাওয়া। তো sir thank you so much, এভাবে সাপোর্ট করো, অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাও। আর এখানে কিন্তু অনেক অনেক দাদারা দিদিরা কিন্তু নিজের কিছু বলছে, তো শোনা যাক কি বলছে।
দুর্গাপুজো হয়েছিল তখন যেহেতু আমার দুর্গা মায়ের রূপ, তো মা গো মা আমি এসে গেছি, এই ভাইরালটা আমার ভীষণ ভাইরাল হয়েছিল। তো মা গো মা আমি শালবাগানে চলে এসেছি ফেসবুক মিলন মেলাতে বনগাঁ এক্সপ্রেসের পরিচালনায়। তো চলো, thank you, by.
তো দেবপলিদা কিছু বক্তব্য বলল, সবটাই শুনলে। তার মধ্যে কিন্তু চলে এসেছে সেই বেথুয়া ডরির মিষ্টি দিদিভাই, বুঝতেই পারছো। দেখো মিষ্টি দিদিভাই এত বড় একটা তোমার জামা পরেছে যে দুজন মিলে দিদিভাই জামাটা কিন্তু ক্যারি করতে হচ্ছে। তো খুব ভালো লাগছে এখানে এসে কিন্তু অনেকের সাথে আলাপ হয়েছে, অনেক অনেক জায়গার মানুষ কিন্তু এক জায়গায় জড়ো হয়েছে। ফেসবুক মিট আপ মানে একটা কিন্তু মেলবন্ধন। তো চলো সেটা কিন্তু আরও অনেকে অনেক কিছু বলবে, তো সবটাই শোনো।
তা সবাই কেমন আছো? ভালো তো? ভালো তো। বড়দের আমার অনেক প্রণাম, ছোটদের আমার বুক ভরা অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। তা আজকে যে আমরা এই জায়গাটায় আসতে পেরেছি সম্পূর্ণ তোমাদের ভালোবাসাতে। কারণ তোমাদের ভালোবাসা না থাকলে আজ আমরা এখানে আসতে পারতাম না। তা দেখো, প্রথম যখন আমরা ভিডিও করা শুরু করেছি তখন কিন্তু পাড়ার আশেপাশে সবাই অনেক কথা শুনতে হয়েছে, তবু সবার কথাকে অমান্য করে আমরা কিন্তু আজ আমাদের এই যে ফ্যামিলি মেম্বার হয়েছে, 7,90,000, তাই না? কিন্তু সম্পূর্ণ এই জায়গাটাতে পৌঁছাতে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, জানো? বানাই, তোমরা যে এত ভালোবাসা দাও, সাপোর্ট করো, তা সব সময় তোমরা আমাদের পাশে থেকো। আর কি বলবো, আর সব থেকে আর একটা কথা বলবো, এই যে আমরা শাশুড়ি বৌমার জুটি, তোমরা সবাই খুব ভালোবাসো, তা আমি একটাই বলবো, তোমরা সবাই আশীর্বাদ করো। জীবনে যতদিন বেঁচে থাকবো আমার এই বৌমার সঙ্গে যেন এক জুটি ভাবে আমি বেঁচে থাকতে পারি। এবার আমার বৌমা কিছু বলবে, শোনো।
তো বন্ধুরা সবাই কেমন আছো? ভালো তো? তো আজকে আমরা আমাদেরকে যে এখানে শালবাগান বনগাঁয় যে এখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, সব থেকে বড় কথা প্রথমেই এখানে এসে যে এত বন্ধুদের আমাদের মানে এতটা ভালোবাসা দিল, যেটা মানে বলে বোঝাতে পারবো না। আমার জীবনের সব থেকে বড় পাওয়া যে আমরা ঢুকেই আমাদেরকে যে ভালোবাসাটা দেওয়া হলো। তো আজকে এখানে এসে খুবই ভালো লাগলো সবার ভালোবাসা পেয়ে। তো আর কি বলবো, এটাই বলার ছিল। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।
থেকে দেখো, আমরা ভিডিও বানাই, তোমরা সবাই আমাদেরকে দেখতে পাও, আমরা কিন্তু তোমাদের কাউকে দেখতে পাই না। তা আজ যে এখানে এসে সবাইকে দেখতে পেলাম, সত্যি খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে আমাদের।
তোমরা সবাই এইভাবেই পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি।
তো বন্ধুরা সবটাই তো কিন্তু শুনলে দেখলেই মাসিমা আর এই দিদিভাইটা কিন্তু সুন্দর করে অনেক কিছু বুঝিয়ে বললো। সত্যি তাই, আমরা কিন্তু ভিডিও করি সবসময়, কিন্তু ফোনের মাধ্যমে ভিডিও পোস্ট আপলোড করা হয়, কিন্তু এইখানে এসে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিজের মানে তোমরা যে ভিডিও দেখো সেটা তোমাদের সঙ্গে আজকে আমাদের আলাপ হয়ে অনেক অনেক ভালো লাগছে। দেখো এই দিদিভাইটার বাড়ি কিন্তু তোমার ফুলিয়া থেকে দিদিভাইটা এসছে। দিদিভাই কিছু ফোনের সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করছে, তাকে আমি যা পারি সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছি, মানে আমি যতটুকু জানি ততটুকু তাকে হেল্প করার চেষ্টা করছি, হেল্প করার। তো দেখো এখানে কিন্তু মানে অনেক দূর দূরান্ত থেকে অনেক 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 লোক এসছে। এখানে দেখো এটা নয়না দেখো কি শুরু করেছে, দেখো একটা গান শুরু করেছে। তো খুব খুব ভালো লাগছে যে এখানে এসে কিছু মানুষকে হেল্প করতে পেরে, সাহায্য করতে পেরে কিন্তু নিজেকে কিন্তু অনেক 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 মানে ধন্য মনে হচ্ছে। যে সব সময় কিন্তু আমরা হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রেজেন্ট হই, কিন্তু আজকে কিন্তু সরাসরি কিন্তু তোমাদের কিন্তু অনেক কোশ্চেন আমরা জানতে পারছি, তোমাদের সেই উত্তরগুলো আমরা দিতে পারছি। আর এই মাসিমাকে তোমরা সবাই চিনতে তো পারছো, মাসিমা কিন্তু ফানি ভিডিও করে, মাসিমার ভিডিও কিন্তু আমরা খুব খুব দেখি, ভালো লাগে। মাসিমা কিন্তু আমাদের ভিডিও দেখে বলছে, তো ভালো লাগে এটাই। আর একটা তোমাদের একটা কথা বলি আমি।
আর আমি যেটা বললাম সেটা কিন্তু ভুলবেন না যে ওপার বাংলার টুপিওয়ালা লোকেদের পাল্লায় কিন্তু কেউ পড়বেন না।
এটা একদম সত্যি কথা।
তো কি বলবো বন্ধুরা, 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও দেখে আমরা কিন্তু কারোর চরিত্র বিচার করতে পারি না। আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের অনেক রকমের ক্যারেক্টার করতে হয়, রোল করি আমরা, ঠিক আছে। আর আমার পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভাইরাল সেই গ্র্যাজুয়েট চাঁদ আলা দাদা ভাই, পাশে কিন্তু দীপঙ্কর, সুমি, কোয়েল সবাই কিন্তু আছে। তো খুব ভালো লাগলো। এই দিয়ে দীপঙ্কর, কোয়েল, সুমির সাথে আমার 3-4 বার আলাপ হলো, ভালো লাগলো। তো একটু যারা বড় ক্রিয়েটার হয়ে যায় তারা ছোট ক্রিয়েটারদের একদমই দাম দেয় না, বুঝতেই মানে বোঝা যায় ভাব ভঙ্গিমায়। কিন্তু আমার কাছে কিন্তু সবাই সমান। আজকে তোমরা ছিলে বলেই কিন্তু আজকে আমার ভুল বললাম, সাড়ে না, প্রায় 6 লাখের কাছাকাছি ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু এক জায়গায় জড়ো হয়েছ, তো শুধু তোমাদের সাপোর্টে। তো আজকে আমি বড় হয়ে তোমাদের যে ভুলে যাব এটা কিন্তু একদমই না, একদমই না। সব সময় আমার যতটুকুনি মানে আমি পারি, আমি বুঝি, সবটা দিয়ে তোমাদেরকে চেষ্টা করব হেল্প করার জন্য। আমি সবসময় কিন্তু ভিডিওতে বলি বা কমেন্ট লাইভে এসেও বলি, আমার হয়তো সব প্রত্যেকটা কমেন্টে অ্যান্সার রিপ্লাই করার সময় হয় না, কিন্তু আমি সবাইকে লাইভে কিন্তু অনেক অনেক প্রশ্নের অ্যান্সার করি বা বলি বা সবাইকে আমি অ্যাড করি। তোমরা আমার লাইভগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে। এখন তো ফেসবুকের কত রকমের গাইডলাইন আছে, এখন লাইভে বেশি একজনকে জয়েন করা যাচ্ছে না, জয়েন করা গেলেও হয়তো মুখটা অন্ধকার আসছে, এটাই আর কি। তো এই স্টেজে কিন্তু আমরা সবাই আমরা কিন্তু ছোটো বড় সব ক্রিয়েটাররা কিন্তু একসাথে আজকে অনেক অনেক আনন্দ করছি, মজা করছি। এভাবেই চাই, মানে কি বলবো, যুগ যুগ মানে এভাবেই ফেসবুক জিন্দাবাদ। যতদিন ফেসবুক থাকবে ততদিন তো আমরাও আছি।
সবাইকে ভালোবাসা,
তো এভাবেই যেন পুরো পুরো ফেসবুক আমাদেরকে অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাক।
সবাই একটু ভালোবাসা দেবেন, একটু আশীর্বাদ করবেন।
তো শোনা যাক দীপঙ্করদা কী বলতে চাইছে।
যাক, আজকে এখানে এসে খুব ভালো লাগছে। এখানে অনেক মানুষজন এসেছে বিভিন্ন জায়গা থেকে, আর আসার সাথে সাথে মোটামুটি অনেকের সাথেই পরিচয় হয়ে গেছে। আরও এখানে যতক্ষণ আছি সবার সাথে পরিচয় হবে, অনেক কথা হবে, অনেক আনন্দ হবে, অনেক ভিডিও বানানো হবে, সেলফি নেওয়া হবে। আর বলো, হ্যাঁ, ফুল এনজয়, ডিজেতে ডান্স করা হবে, ওই দোকানে গিয়ে ফুচকা খাওয়া হবে। আমাকে কে কে ফুচকা খাওয়াবা?
Thank you, thank you, thank you. এখানে মোটামুটি যারা আছো, আমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি, সবাই কম বেশি ভিডিও নিশ্চয়ই করো। হ্যাঁ, হয়তো কেউ ফেসবুক থেকে ডলার।
আর একটা কথা বলি, এই যে যাকে দেখছো এটা কিন্তু আমার একমাত্র অনলি ওয়ান হাজবেন্ড, তার জন্য কিন্তু আমি অনেকটা দূর কিন্তু এগিয়ে এসেছি। আজকে কিন্তু সব থেকেতে কিন্তু বাড়ির সাপোর্ট না হলে কিন্তু আজকে কোনো হাউস ওয়াইফ এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে কোনো কাজ করতে কিন্তু পারতো না। শুধুমাত্র বাড়ির ফুল সাপোর্ট আছে বলে আজকে কিন্তু আমরা অনেক অনেক জায়গাতে যেয়ে ভিডিও করতে পারি, অনেক লোকের সাথে মিশতে পারি, অনেক রকমের ভিডিও করতে পারি, শুধুমাত্র বাড়ির লোক সাপোর্ট দেয় বলে। তো আমার সবথেকেতে মূল্যবান যে আমার স্বামী কিন্তু আমাকে অনেকটাই সাপোর্ট করে। আর এই যে ও যে আমাকে ভিডিও করে দিচ্ছিলো সবটাই কিন্তু ও, হ্যাঁ, ওর জন্য কিন্তু আজকে আমি মানে এত দূর সাপোর্ট, মানে এতটা দূর এগিয়ে এসেছি, যার জন্য যেটা বললে আর নয়, শুধুমাত্র ওর জন্য। যাই হোক, আর সবটা তো তোমাদের ভালোবাসা আছেই, তবুও আজকে যদি বাড়ি আমার ফ্যামিলি মেম্বার্সরা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে তো আমি আজকে ভিডিও করতে পারতাম না। সবটা কিন্তু আমার বরকে বিশাল বড় একটা ক্রেডিট দিতে হবে। আর এই যে একটা দাদাভাই, এটা দাদাভাইটা কিন্তু গোবরডাঙ্গা থেকে এসেছে। দাদাভাই কিন্তু ফেসবুকের সম্বন্ধে দাদাভাই জিজ্ঞাসা করলো, বললো দিদিভাই তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখে আমরা অনেক অনেক ভিডিও নকল মানে বানিয়েছি, তো ভালো লাগলো শুনে। যেভাবে তোমরা সকলে ভিডিও করে ভিডিও বানিয়ে এগিয়ে যাও। আর এই যে এইটা কিন্তু গ্র্যাজুয়েট দাদাভাই, আর পাশে কিন্তু দেব পরিদা একটা মিলে সবাই মিলে আমরা সেলফি তুললাম, ফটো তুললাম, খুব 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 ভালো লাগলো যে এভাবে এসে কিন্তু অনেক সাথে আলাপ হয়ে, মানে একই কথা আমাকে বারবার বলতে হচ্ছে যে যেহেতু সবার সাথে আলাপ হয়ে কিন্তু খুব খুব ভালো লাগলো। সো সবাইকে thank you so much, এভাবে সব সময় আমাদের এগিয়ে নিয়ে যেও। আর তোমার মানে অনেক অনেক ফেসবুক মিটআপে আমরা গিয়েছি, অনেক অনেক রকমের তোমার খাওয়া নিয়ে অশান্তি ঝামেলা, এখানে কিন্তু কিচ্ছুটিই হয়নি। আর এখানে কিন্তু মাত্র 100 টাকা করে নিয়েছে, বুঝেছো, মানে মাথা পিছু, মানে সবার। আর যারা তো আমন্ত্রণ তাদের কাছ থেকে তো টাকা নেয়নি, আর যারা যারা এসছে খুব সীমিত একটা কম অ্যামাউন্টে সবাই কিন্তু আসতে পেরেছে।
এবার দেখবেন আমার প্রোফাইল হচ্ছে বনগাঁ এক্সপ্রেস, দায় দায়িত্ব আমি।
অনেক অনেক জায়গায় কিন্তু 400-500 করে মাথা পিছু করে নিয়েছে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি সত্যি ওটা ব্যবসা। আর এখানে কিন্তু 100 টাকার মধ্যে কিন্তু খুব নর্মালভাবে সবটাই কিন্তু মেনটেন হয়েছে। তো দেখো মানে এই ছবিগুলো, এই ভিডিওগুলো না সারা জীবন আমাদের কাছে অক্ষয় হয়ে থাকবে।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা সবাই ফেসবুক লাইভ করেন, সবাই।
তো সো thank you.